দশ দিনে স্কিনের কালো দাগ চলে যাবে, গ্যারান্টি দিয়ে বলছি।
স্কিনকে কিভাবে গ্লো বাড়াতে হয় বা গ্লোয়িং রাখতে হয়, সফট রাখতে হয়, আজকে তোমাদের সাথে এরকম একটা রেমেডি আমি শেয়ার করব, যেটার মাধ্যমে আমি এই দশ দিনের মধ্যে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তোমরা একটা গ্লো দেখতেই পারছো, আমার স্কিনটা আগে থেকে অনেকটা সফট হয়েছে ও পিম্পল একদমই ওঠে না, নেই বললেই চলে। তোমরা দেখো নিজের চোখে, দশ দিন হয়েছে আমি এটা ইউজ করছি। তো চলো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। আশা করি তোমরাও ভালো রেজাল্ট পাবে। আমি যেমন ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও এমন সেরকমই ভালো রেজাল্ট পাবে। স্কিন হবে সফট, গ্লোয়িং ও মসৃণ, উজ্জ্বল তো অবশ্যই হবে স্কিন, কিন্তু তোমরাও রেজাল্ট পাবে দশ দিনের মধ্যেই আমার মতন। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি। তো চলো আগে রেমেডিটা তৈরি করি। একদম ঘরোয়া টোটকা, ঘরোয়া উপকরণে বানিয়েছি। লাগবে তিনটা উপকরণ, একদম ঘরে যা যা আছে আমি তা দিয়ে স্কিন কেয়ারের জিনিস রেগুলারই তৈরি করি নিজের জন্য, নিজে অ্যাপ্লাই করে যদি ভালো রেজাল্ট পাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। নয়তো আমি আমি ফালতু কেন তোমাদের সাথে শেয়ার করবো? যদি এটা স্কিন, এটা খেলার জিনিস নয়, এটা হচ্ছে আমাদের স্কিন। আমি আগে নিজে ব্যবহার করি, নিজে যদি রেজাল্ট ভালো আসে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো যাই হোক, চলো এখন রেমেডিটা তৈরি করি। কী কী উপকরণ নিচ্ছি ও কী কী, একদম ঘরোয়া টোটকা, ঘরোয়া উপকরণ দিয়ে আমি এই জিনিসটা বানাই। তো আগে তোমরা দেখো, তারপর আমি অ্যাপ্লাই করব, তারপরে তোমরা নিজের চোখেই রেজাল্টটা দেখতে পারবে কি সুন্দর গ্লো আসে স্কিনে। তো চলো
তো চলো দেখে না একবার কি কি উপকরণ নিচ্ছি আমি। তো প্রথমে লাগছে একটা কফি। তো যে কোনো কফি তোমরা কিনে ইউজ করতে পারো। তো চলো কফির কিছু গুণাগুণ আজকে জেনে নেওয়া যাক। স্কিনের জন্য কফি কি কি উপকারিতা আছে। কফিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, উজ্জ্বলতা এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি। ত্বকের কফি ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে, উন্নত রক্ত প্রবাহের কারণে ত্বককে প্রাণবন্ত, সতেজ এবং আরও উজ্জ্বল দেখায়। ফোলাভাব এবং ডার্ক সার্কেলস হ্রাস, কফিতে থাকা ক্যাফেন একটি চমৎকার কাজ করে। তো আমি তার সাথে দিয়ে দিলাম একটুখানি মধু। তো তোমরা কিন্তু মধুটা দেওয়ার চেষ্টা করো। আর মধু সম্বন্ধে উপকারিতা আমি জানিয়ে দিয়েছি আগের ভিডিওতে, তোমরা প্লিজ দেখে নিও বন্ধুরা। তো এখানে মধু আর কফি নিয়ে নিলাম, সাথে নিব ঘরে পাতানো টক দই। তো তোমরা প্লিজ এই তিনটে উপকরণই ইউজ করার চেষ্টা করো। এই তিনোটা জিনিসই স্কিনের জন্য খুব খুব উপকারিতা, খুব ভালো। এতে কোনো র্যাশেস বা ব্রণ হওয়ার একদমই চান্সেস নাই। এটা আরও স্কিনটাকে গ্লোয়িং করবে এবং একদম মসৃণ করবে, সফট করবে স্কিনটা তোমার। এখন তো উইন্টার সিজন, শীতের দিনে স্কিন ফেটে যায় বা একদম খসখসে ভাব, সেটাকে দূর করবে।
তো চলো বন্ধুরা, টক দই সম্বন্ধে কিছু উপকারিতা আমরা জেনে নিই। টক দই ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটি প্রাকৃতিক উপাদান। এতে থাকা ল্যাকটিক অ্যাসিড ও প্রোবায়োটিক্স এবং বিভিন্ন ভিটামিন ত্বকের স্বাস্থ্যকর ও উজ্জ্বল রাখতে সাহায্য করে। টক দই কিন্তু মানে টক দইয়ের যদি উপকারিতা আমি বলতে চাই এখন শেষ করা যাবে না। টক দই এতটাই ত্বকের আর্দ্রতা ও কোমলতা বৃদ্ধি। ল্যাকটিক অ্যাসিড ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, ফলে শুষ্ক ত্বক সতেজ হয় এবং ত্বক নরম ও টান টান দেখায়। ব্রণ ও ফুসকুড়ি কমানো এবং টক দই থাকা প্রোবায়োটিক্স
প্রোবায়োটিক্স এবং অ্যান্টিবায়োটেরিয়াল অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য ত্বকের ছেদ পরিষ্কার রাখতে বা ব্রণের জন্য দায়ী ব্যাকটেরিয়ালগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে।
যাদের স্কিন খসখসে ও ব্রণ আছে, পিম্পল আছে, তারা
পারলে প্রত্যেকদিন টক দই এমনি খালি বাটিতে টক দইটা সাধারণভাবে ইউজ করতে পারো। দশ মিনিট মাসাজ করবে টক দইটা হাতে নিয়ে বা বাটিতে নিয়ে, তোমরা একটু একটু নিয়ে তারপর মাসাজ করো, দেখবে স্কিন খসখসে ভাবটা মানে রুস্কো শুষ্ক ফাটা বা একদম কি হয় না শীতের দিনে একদম টান টান হয়ে থাকে, মানে সফট থাকে না আর কি, তো সেটা একদমই চলে যাবে, একদম স্কিন মসৃণ হবে ও নরম হবে, তুলতুলে ভাব থাকবে। তোমরা প্রত্যেকদিন দশ মিনিট করে বা পাঁচ মিনিট করে টক দই দিয়ে মাসাজ করতে পারো, এতে কোনো সাইড এফেক্ট নেই, স্কিন একদম উজ্জ্বল হয়ে যাবে। তো দেখো আমি এখানে অ্যাপ্লাই করে দিলাম মাস্কটা। তো এখন আমি মাসাজ করবো দশ মিনিট পর্যন্ত। আমি না টক দইটা একটু মানে বেশি নিয়ে নিয়েছি, এত নেওয়ার প্রয়োজন নেই, যার কারণে আমার একটু পাতলা হয়ে গিয়েছে, এটা একটু গাঢ় হওয়ার কথা ছিল। তোমরা নেওয়ার সময় একটু টক দইটা বুঝে নিও, একটু মানে গাঢ় হবে, একটু কম নিও টক দইটা। তো আমারটা একটু পাতলা হয়েছে, তাই আমি একটু ভালো করে বারবার নিচ্ছিলাম, দিচ্ছিলাম, মাসাজ করছিলাম। তো যাই হোক, তোমরা নিজের চোখেই দেখতে পারছো যত মাসাজ করছি এতই জন স্কিন গ্লো করছে, একদম চকচকে ভাব দেখা যাচ্ছে। আমার এরকম ঘরোয়া টোটকা ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো যে কেমন হলো ভিডিওটা বা এরকম ভিডিও বানাতে, তো প্লিজ তোমরা জানিও। দেখো আমি ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। দেখো আমি এখন মুখ ধুয়ে নিয়েছি, দেখতেই পারছো তোমাদের সামনে আমার স্কিনটা আগের থেকে কতটা গ্লোয়িং হয়ে গিয়েছে, কতটা ফর্সা লাগছে আমার স্কিনটা, এত ফ্রেশ লাগছে কি আর বলবো। তোমরা নিজেরা ইউজ করলেই বুঝতে পারবে। ইউজ করে আমার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবে তোমাদের স্কিনটা কিরকম গ্লো করলো। বিশ্বাস করো বন্ধুরা, আমার নিজের স্কিনটাকে নিজেই হাতাতে এত ভালো লাগছিল, মানে এত সফট, একটা বেবির স্কিনের মতন হয়ে গিয়েছে, এত তুলতুলে নরম মিষ্টির মতন, আমার এত ভালো লাগছিল আর এত ফ্রেশ ফিল লাগছিল কি আর বলবো। আজকের জন্য এতটুকুই। সাবস্ক্রাইব করে যেও, লাইক করে যেও, করো, কমেন্ট করো। টাটা।